আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা চাইল্ড বেনিফিট পাচ্ছে তারা একটি ওয়ার্নিং লেটার রিসিভ করছে, এই ওয়ার্নিং লেটার পেলে করণীয় কি?
চাইল্ড বেনিফিটের ব্যাপারে একটু আমি বলি, সেটা হচ্ছে যে এটি একটি নন মিনস টেস্টেড বেনিফিট। তো বাচ্চা যখন জন্মগ্রহণ করে তারপরেই কিন্তু এই চাইল্ড বেনিফিট ক্লেম করা যায় এবং এটা কন্টিনিউ করবে আপ আনটিল 16। তার মানে জন্মের পর থেকে 16 পর্যন্ত কিন্তু চাইল্ড বেনিফিট এন্টাইটেল এবং ওই বাচ্চাদের যারা রেসপন্সিবল তারাই মূলত এই চাইল্ড বেনিফিটটা ক্লেম করতে পারে। এখন প্রশ্ন আসছে যে 18, 16-র পরে, 16 ইয়ার্স ওল্ডের পরেও কি চাইল্ড বেনিফিট কি কন্টিনিউ করবে? আনসার হচ্ছে ইয়েস। এবং সেটা করবে একমাত্র যদি ওই চাইল্ড তার যে এডুকেশন কন্টিনিউ করে যদি, তাহলে কিন্তু তার এটা কন্টিনিউ করবে এবং আনটিল 18 পর্যন্ত সে এটা এন্টাইটেল হবে। এবং যদি সে কোনো অ্যাপ্রুভ ট্রেনিংয়েও যদি সে মুভ করে, মানে 16-এর পরে, তাহলে কিন্তু কন্টিনিউ করবে। তার মানে 16 পর্যন্ত নর্মালি it is granted, 16-এর পরেও 18 পর্যন্ত তারা পাবে। এবং যখন তারা তাদের এডুকেশন কন্টিনিউ করবে, তার মানে এ লেভেল কিংবা যদি অন্য কোনো ফুল টাইম এডুকেশন কন্টিনিউ করে কিংবা কোনো অ্যাপ্রুভ ট্রেনিং যদি তারা কন্টিনিউ করে, তাহলে কিন্তু তাদের চাইল্ড বেনিফিট কন্টিনিউ হবে। তবে 16 হওয়ার আগে এই HMRC এই ওয়ার্নিং লেটারগুলো সাধারণত প্যারেন্টসদের কাছে পাঠায় এবং ইতিমধ্যে কিন্তু এই HMRC যেসব চিলড্রেনরা এই চাইল্ড বেনিফিটের এলিজিবল, তাদের এজ যাদের 16 হয়ে আসছে, তাদের প্যারেন্টসদের কাছে কিন্তু এই একটি লেটার পাঠাচ্ছে। সেই লেটারে কিন্তু কিছু ইনফরমেশন দিতে হবে যে সে মূলত তার যে এডুকেশন আছে সে কন্টিনিউ করবে, that means A level example হিসাবে বলি, এবং অথবা কোনো অ্যাপ্রুভ ট্রেনিং যেটা মূলত এই চাইল্ড বেনিফিটটা এলিজিবল হয়, এই দুইটা কারণে যদি কন্টিনিউ করে তাহলে কিন্তু তাদের 16-র পরে যেও, 16-এর পরে যেও কিন্তু তাদের চাইল্ড বেনিফিট কিন্তু কন্টিনিউ হবে। তো এই যে ওয়ার্নিং যেটা লেটার পাঠানো হয় একটা ফর্ম, এই ফর্মটা কিন্তু সুন্দর করে কমপ্লিট করে সিগনেচার করে এটা পাঠাতে হবে এবং এটা অবশ্যই অবশ্যই 31st of আগস্টের আগে পাঠাতে হবে। তবে কেউ যদি এটা ওই ফর্মটা না পেয়ে থাকেন, ওই ফর্মটা যদি পেয়ে থাকেন, পেয়ে থাকলে কমপ্লিট করে, না পেলে কিন্তু আপনারা HMRC যোগাযোগ করতে পারবেন এবং এই ফর্মটা কিন্তু আনাতে পারবেন এবং সম্ভবত অনলাইনেও এই ফর্মটা কমপ্লিট করা সম্ভব। আমরা জানি 7.62 million household তারা এই চাইল্ড বেনিফিট ইউকেতে পেয়ে থাকে এবং এটা পরিমাণ আমরা জানি যে উইকলি হচ্ছে 26.05 per week এবং £1,354.60। এটা হচ্ছে এল্ডেস্ট অর অনলি চাইল্ডের জন্যে এবং অ্যাডিশনাল যে চাইল্ড থাকে তার জন্য 897 এবং 17.25 পার উইক, তো মানে 897 পার ইয়ার, যেটা মূলত উইকলি হিসাবে দেওয়া হয়। তো তবে 16-এর পরে যদি কোনো চাইল্ড যদি তার যে অ্যাপ্রুভড এডুকেশন সেটা যদি কন্টিনিউ না করে এবং যদি HMRC-তে যদি কন্টিনিউ করার পরে যদি এটা জানাতে ব্যর্থ হয় by 31st of August 2025-এর ভিতরে, তাহলে কিন্তু তাদের যে চাইল্ড বেনিফিট আছে সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আর আরেকটি যে ইস্যু আছে যে কখন এই চাইল্ড বেনিফিটটা বন্ধ হতে পারে, সেটা হচ্ছে যে যখন কোনো চাইল্ড যদি স্টাডিং করে for an advance course such as university degree, যদি তারা ইউনিভার্সিটি ডিগ্রিতে কোর্স কমপ্লিট করে এবং BTEC higher national সার্টিফিকেটের জন্য যদি তারা কিংবা intermediate or advance apprenticeship or a course paid for by an employer, তার মানে এই ধরনের ইস্যুর ভিতরে পড়লে তাদের কিন্তু তারা এলিজিবল হবে না চাইল্ড বেনিফিটের জন্য। আমি বিষয়গুলো আবার বলছি যে চাইল্ড বেনিফিটে এলিজিবল হবে না ওইসব চাইল্ডরা যদি কোনো চাইল্ড যদি স্টাডিং করে ফর অ্যান অ্যাডভান্স কোর্স, এবং এখানে এক্সাম্পল হিসেবে বলা যায় যদি ইউনিভার্সিটিতে, মানে ইউনিভার্সিটিতে যদি কোনো চাইল্ড যেয়ে থাকে তারা কিন্তু আর চাইল্ড বেনিফিট পাবে না। আবার যদি কেউ BTEC higher national certificate যদি পড়াশোনা করতে চায় সেখানে কিন্তু তারা চাইল্ড বেনিফিট পাবে না। আবার ইন্টারমিডিয়েট অর অ্যাডভান্স অ্যাপ্রেন্টিসশিপে যদি যায় অথবা a course paid for by an employer, employer যদি কোনো কোর্স যদি পে করে সেক্ষেত্রে কিন্তু চাইল্ড বেনিফিট পাবে না। অতএব আপনারা খেয়াল রাখবেন যে HMRC কিন্তু আপনাদেরকে একটা লেটার পাঠাচ্ছে এবং সেই লেটারে ওয়ার্নিং দিচ্ছে যে আপনাদের কমপ্লিট করে পাঠাতে হবে, এবং সেটা যদি আপনি কমপ্লিট করেন এবং যদি আপনার চাইল্ড 16-র পরেও যদি যায় এবং সেই ক্ষেত্রে তারা যদি তাদের যে এডুকেশন সেটা কন্টিনিউ করে, that means example হিসেবে এ লেভেল কমপ্লিট করেছে অথবা কোনো অ্যাপ্রুভ ট্রেনিং যদি তারা কন্টিনিউ করে থাকে, তাহলে কিন্তু ওই ফর্মটা কমপ্লিট করলে তাদের যে চাইল্ড বেনিফিট আছে এটা কন্টিনিউ করবে। আর যদি এটা ব্যর্থ হয়, সেক্ষেত্রে £1350 এই চাইল্ড বেনিফিট কিন্তু তারা লুজ করবে। ধন্যবাদ।